আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন এক বিরিয়ানির recipe শেয়ার করব, যেই বিরিয়ানি একবার বাড়িতে বানিয়ে খেলে কিছুতেই কিন্তু মন ভরবে না। ঘরোয়া মশলায় তৈরি বিরিয়ানির এই recipe বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন, আশা করি বাড়ির সকলের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
recipe শুরুতেই আমি 250 গ্রাম পনির মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। এখন টুকরোগুলো নুন, হলুদ সাথে লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। নুন, হলুদ, লঙ্কা মাখানো হয়ে গেলে পনিরগুলো এখন ভাজার জন্য চুলোয় একটা কড়া চাপিয়ে কড়াটা খুব ভালোভাবে গরম করে নেব। কড়া গরম হয়ে গেলে কড়ার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। এখানে আমি রান্নাটা ঘি ও তেলের মিশ্রণে করব, আপনারা চাইলে পুরোটাই ঘিয়েতেও করতে পারেন। ঘিয়ের সাথে আমি 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করেছি। এখন তেলের মধ্যে আমি পনিরগুলো দিয়ে উল্টে পাল্টে একেবারে লাল লাল করে ভাজা করে নেব। বাড়িতে একবার হলেও পনিরের এই বিরিয়ানি আইটেম ট্রাই করে দেখতে পারেন। মুরগির বিরিয়ানি বা খাসির বিরিয়ানির থেকে স্বাদে কোনো অংশেই কিন্তু কম নয় এই পনিরের তৈরি বিরিয়ানি। তাই বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করুন। ভাজা পনিরগুলো এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন পড়ে থাকা বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে ব্যবহার করেছি। পেঁয়াজটা এখন আমি অনবরত নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি আদা রসুনের মধ্যে অল্প একটু জল মিশিয়ে দিয়েছি যাতে তেলের মধ্যে আদা রসুন বাটাটা না ছিটকায়। সেই সাথে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন। এখন মশলা সহযোগে 4 থেকে 5 মিনিট হালকা আঁচে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে দিলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4টে আলুর টুকরো। বাঙালিরা আলু ছাড়া তো বিরিয়ানি ভাবতেই পারে না, তাই আমি এখানে আলুর ব্যবহার করেছি। আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন। এই পর্যায়ে আমি আলুগুলো সেদ্ধ করার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এখানে অবশ্যই গরম জলের ব্যবহার করবেন। এখন আলুটা আমি 4 থেকে 5 মিনিট হালকা আঁচে মশলার মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। আলু কষানো হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব হালকা আঁচে। অপর পাশে ভাত তৈরির জন্য একটা পাত্রে জলের মধ্যে গরম মশলা, তেজপাতা দিয়েছি। চালটা আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। জলের মধ্যে এখন আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এখানে আমি 250 গ্রাম চালের ব্যবহার করেছি। ভাতটা আমি 80 থেকে 90% রান্না করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি।
এদিকে আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই আলুর মধ্যে আমি কিছু আলু বোখরা ছড়িয়ে দিচ্ছি। এই আলু বোখরা দিলে কিন্তু বিরিয়ানির টেস্ট এমনিতেই অনেক গুণ বেড়ে যায়। সেই সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরো। এখন উপর থেকে দিয়ে দেব 1 চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। আমি এখানে বাড়িতে তৈরি বিরিয়ানি মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে কেনা মশলা দিয়েও এই recipe বানাতে পারেন। সবশেষে উপর থেকে রান্না করে রাখা ভাতটা ঢেলে দিচ্ছি। ভাতটা ঢালা হয়ে গেলে একটা চামচ দিয়ে চারপাশটা ছড়িয়ে খুব সুন্দরভাবে সমান করে দিচ্ছি। এখন বিরিয়ানির মধ্যে দুধ দেওয়ার জন্য 1 কাপ গরম দুধের মধ্যে অল্প একটু কেশর, সাথে হাফ চামচ পরিমাণ গোলাপ জল, সাথে হাফ চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে সমস্ত উপকরণটা দুধের সঙ্গে মিশে যায়। সমস্ত উপকরণ মেশানো হয়ে গেলে উপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। এখন এই দুধটা আমি বিরিয়ানির উপর থেকে দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা ও পুদিনা পাতা কুচি, আর দিয়ে দেব সব শেষে পেঁয়াজের বেরেস্তা। আমি আর এই পর্যায়ে কোনো প্রকার ঘিয়ের ব্যবহার করব না, আপনারা চাইলে ঘি এই পর্যায়ে ব্যবহার করতে পারেন। এখন ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিটের জন্য রেখে তারপর 15 মিনিটের জন্য হালকা আঁচে 15 মিনিটের জন্য দমে রাখবো। ফিরে এলাম 20 মিনিট পর। দেখুন ঢাকনা খুলতেই এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি বিরিয়ানিটা আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা ঝরঝরে একেবারে বিরিয়ানি তৈরি হয়েছে। এখন বিরিয়ানিটা আমি একটা থালায় পরিবেশন করে নেব। আশা করি সামান্য কিছু উপকরণে তৈরি পনির বিরিয়ানির এই recipe আপনাদের ভালো লেগেছে। পনির বিরিয়ানির এই recipe ভালো লাগলে কিন্তু বাড়িতে ট্রাই করার সাথে সাথে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কেমন লাগলো নতুন এই বিরিয়ানির recipe.